আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মধু খেলে কি কি উপকার হয়? উপকার তো হবেই, তার সাথে থাকবে আপনার দেহ ভালো। চলুন জেনে নেই মধু খেলে কি কি উপকার হয়। মধুর উপকারিতা। মধু আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য প্রাকৃতিক উপাদান। এর গুণাগুণ ও পুষ্টিগুণ বহু প্রাচীনকাল থেকেই পরিচিত। ও, আপনাদের তো একটি কথা বলতেই ভুলে গেছি। আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই মধুর উপকারিতা কি। ১. মধুতে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত শক্তি যোগায়। ক্লান্তি কাটাতে ও শরীরকে চাঙ্গা রাখতে এটি দারুণ কার্যকর। ২. মধু প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায় এবং পাচন সমস্যাগুলো দূর করে। এটি অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে। ৩. মধুর প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা কমাতে সাহায্য করে এবং গলার জ্বালা দূর করে। ৪. মধু খেলে মস্তিষ্কে গ্লাইকোজেনের সরবরাহ বৃদ্ধি পায়, যা গভীর ঘুম আনতে সাহায্য করে। ৫. মধু গলার প্রদাহ কমায় এবং সর্দি কাশি দ্রুত নিরাময়ে সহায়ক। এর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রোগজীবাণু প্রতিরোধ করে। ৬. গরম পানির সাথে মধু খেলে শরীরে মেদ কমাতে সহায়তা করে। এটি বিপাকীয় হার বৃদ্ধি করে ও মিষ্টির ক্ষুধা কমায়। ৭. মধু প্রাকৃতিকভাবে ত্বক ময়শ্চারাইজ করে। এটি ত্বককে কোমল, মসৃণ ও উজ্জ্বল করে তোলে এবং শুষ্কতা দূর করে। ৮. মধু চুলকে নরম ও উজ্জ্বল করে এবং খুশকি কমাতে সাহায্য করে। এটি চুলের স্বাস্থ্য রক্ষা করে এবং শুষ্কতা দূর করে। ৯. মধু রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত মধু খেলে বিভিন্ন সংক্রামক রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। এছাড়াও মধু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, আঘাত ও ক্ষত নিরাময়ে সাহায্য করে, পেটের গ্যাস কমায়, পেটের আলসার নিরাময়ে সহায়ক, যকৃতের কার্যকারিতা বাড়ায়, পাচনতন্ত্রের প্রদাহ কমায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এইখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।